পানি আছে কালো মালো হয়ে যাবে।
ষাট বাষট্টি কিছু কিছু ব্যাগে আরো আছে। আমাদের জিরা জিরা শাল জিরা শাল যেটা পুরাতন মাল ছিল ছেষট্টি টাকা পঁয়ষট্টি টাকা ছিল, ওগুলো এখন কমে আসছে। অটোগুলো ষাট টাকা, আর লোকাল যেটা হাঁস কেজি মিলে মাল আমার বেচছি বাহান্ন টাকা তিপ্পান্ন টাকা। হ্যাঁ, জিরা চালটা কমেছে এখন সাত আট টাকা কেজি কমছে। অন্যান্য মাল এখনো আসলে উনত্রিশ আসছে, উনত্রিশ আজকে পালাম, উনত্রিশ এখন বেচতেছি আমরা খুচরা আটচল্লিশ টাকা। আগে ছিল বাহান্ন তিপ্পান্ন, এখন আটচল্লিশ টাকা।
আপনার আমাদের ধানের এখানে ফলন খুব ভালো হয়েছে, এজন্য আমরা পুরাতন যে জিরাশাল ছিল পঁয়ষট্টি ছেষট্টি টাকা, এখন বর্তমানে বাহান্ন তিপ্পান্ন টাকা বিক্রি হচ্ছে, কেজিতে দশ বারো টাকা কমছে। তো আমাদের এখানে আরও আরও যে ধানগুলো আমদানি ঠিকমতো হয় তাহলে আরও দাম কমবে।
জিরাশাল চাল পঁয়ষট্টি ছেষট্টি টাকা ছিল, এখন বাহান্ন টাকা তিপ্পান্ন টাকা আমরা কিনতেছি। এত উপকার হচ্ছে, আমাদের সাশ্রয় কম পাচ্ছি।
ধান কিন্তু একই, হ্যাঁ।